Hello everyone, welcome back to my channel Little হোপেতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও সকাল 9টা, এখন সকালে তো এর পরের যে ক্লিপগুলো তোমরা দেখবে, অলরেডি ভিডিও শুরু করে দিয়েছি। তো এখন আমি ছেলে মেয়েকে দিয়ে এলাম। সকালে রান্নাঘরে এসে প্রথম কাজটা হলো চা বসানো। চা বসানোর আগে 4 গ্লাস জল গরম করে নিয়েছিলাম, যেটা চারজনে খেয়ে নিয়েছি। প্রেসার কুকারে একটু খিচুড়ি বানিয়ে নিচ্ছি আজকে সকালে। কালকের যেহেতু রাতে রুটি হয়েছিল, তাই ভাবলাম একটু গরম গরম খিচুড়ি করে নিই। তো নিরামিষ খিচুড়ি বানাচ্ছি গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগ ডাল দিয়ে, আর সব রকম সবজি ছিল। ওই প্রেসার কুকারের মধ্যে একটু সর্ষের তেল আর জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে তারপর একটু আদা বাটা দিয়েছিলাম, দিয়ে সবজিগুলো ভেজে নিয়ে তার মধ্যেই ভেজানো চাল আর ডালটা দিয়ে সিটি দিয়ে দিয়েছি। সিটিটা খুলে যাওয়ার পর ওর মধ্যে যা বাড়িতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম জিরে ধনে, ওই গুঁড়োটা একটু দিলাম আর একটু ঘি দিয়ে গরম গরম দিয়ে দিলাম। পাঁপড় ভেজেছিলাম, ওরা খেয়ে স্কুলে গেল। আর ওদের স্কুলে ছেড়ে দিয়ে এসে আর বাকি কাজকর্মগুলো করব। সকালে খুব তাড়াহুড়ো তো, সেই জন্য অন্যান্য কাজগুলো হয়ে ওঠে না। আর এখন ঠান্ডা পড়েছে, উঠতে একটু দেরি হয়ে যাচ্ছে। আর আমি তোমাদের দেখাচ্ছি, দেখো আমার হাজব্যান্ড না দুটো নারকেল বসিয়েছিল অনেক দিন আগে, তোমাদের দেখানো হয় না। আজ হঠাৎ করে দেখছি এটা থেকে গাছ বেরিয়েছে। প্রথমে ভেবেছিলাম গাছ বেরোবে না, সেই জন্য উঠিয়ে দিতে বলেছিলাম। তারপর দেখলাম এটা দিয়ে গাছ বেরিয়েছে, কিন্তু এইটা মনে হয় আর গাছ বেরোবে না, কারণ এর দেখলাম মাথাটা একদম মানে ফাঁকা রয়েছে, মানে গাছ বেরোয় না এখনও আর কি। তো এটাতে তো দেখলাম গাছ বেরোচ্ছে। আগের যে বড় গাছ ওটাকে তো বাড়িতে নিয়ে গেছিলাম। তো আমি দেখো আবারও এক কাপ চা নিয়ে বসলাম। বসলাম বলতে কাজ করব আর চাটা খেয়ে নেব। চাটা কিছুটা বেঁচে গিয়েছিল, ওটাই গরম করে নিলাম। সকালে যে চাটা খাচ্ছিলাম না, ওই চাটা ঠান্ডা হয়ে গেছিলো। তো যাই হোক, অজুহাত কিছু না, চাটা রয়েছে, গরম করে খেয়ে নেব, নষ্ট কেন হবে। আর এখন দেখো অনেকগুলো বাজার এনেছিল, এই বাজারগুলো সব প্লাস্টিকে করে ভরছি, গুছোচ্ছি। আমাদের যেমন শীতকালের সবজি সব সময় সব সবজি পাওয়া যায়, শীতের সবজি বলতে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, এইগুলো, গাজর, শিম, এই সমস্ত কিছুকে ধরি। সেই রকমই কর্ণাটকের দেখো শীতের সবজির মধ্যে এটা পড়ে। দেখো তোমরা কে কে খেয়েছো বা কে কে চেনো নাম জানিও অবশ্যই। এর বীজটা ছাড়িয়ে রান্না করে খাওয়া হয়। আর এক ধরনের হয়, সেটাও নিয়ে আসবো যখন তোমাদের সঙ্গে শেয়ার করব।
পুজো দিয়ে যাব রান্নাঘরে, রান্নাঘরে রান্না হবে, সাথে আমি টিফিনটাও করে নেব। একটু খিচুড়ি রয়েছে ওটাই খেয়ে নেব। আর সাথে রান্না বান্না বলতে না, আজকে তো সকালে যেহেতু খিচুড়ি রান্না করেছিলাম তাই ভাবলাম আজ দুপুরে আর ভাত রান্না করব না। কিছুটা পালং শাক ছিল, পালং শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তা থেকে কিছুটা বেছে বের করলাম। তো সেই পালং শাকটা দিয়ে আজকে পালং পনির করব। সেই জন্য দেখো পালং শাকগুলো দিচ্ছি, শুধু পাতাগুলো নিয়েছি, ডাঁটাগুলো ফেলে দিয়েছি। একটু গরম জলে লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। অনেকে কিন্তু কাঁচা বেটেও রান্না করে, আমার মনে হয় ভালো হয় একটু ভাপিয়ে নিয়ে রান্না করলে। অল্প পরিমাণে জল দিতে হবে। জল প্যাকেটের উপরে ছবিটা দেখে, প্যাকেটের উপরে যে পিকচারটা রয়েছে মাটার পনিরের, দেখে মনে হচ্ছে মাটার পনির রেডি হয়ে গেছে। আমি পনিরটা কাটবো বলে নিয়ে এলাম। তো এখন পনিরটা কেটে নেব, কেটে নিয়ে রান্না শুরু করব আর কি। আর একটু রুটি করব, আর রুটিটার আটাটা মাখা নেই আর কি, আজকে আটা মাখতে হবে। আর আটাটা সঙ্গে সঙ্গে মেখে রুটি করলে না বেশি ভালো হয়। আমি মাঝে মাঝে মেখে ফ্রিজের মধ্যেও রাখি, কিন্তু অতটা আমার ঠিক লাগে না। তো দেখো এখন পনিরটা কেটে নিচ্ছি, কেটে রান্না করব। কিছুটা পনির রেখে দেবো, এখানে হাফ কিলো পনির রয়েছে, একটু রেখে দেবো ভাবছি, এতটা রান্না করব না। তো দেখো পনিরটা ভেজে নিচ্ছি। অনেকে কিন্তু Palak paneer রান্না করলে মানে পনিরটা না ভেজে দেয়, আমার আবার ভেজে না দিলে ভালো লাগে না। পালং শাকের সঙ্গে ধনে পাতা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আমি একটু ধনে পাতাও দিয়েছি, তাতে কিন্তু এক ফ্লেভারটা দারুণ আসে। তো দেখো তেলের উপরে জিরে ফোড়ন দিলাম, আর আদা আর রসুনের কুচি না দিয়ে একটু বাটা দিয়ে দিলাম। যত তাড়াতাড়ি করা যায় সেটাই চেষ্টা করছি। হাজব্যান্ডকে আবার খাওয়া দিতে হবে। পেঁয়াজ কুচি, টমেটো বাটা এই সমস্ত দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যেভাবে সবাই রান্না করে একটু একটু হয়তো আলাদা হয়, একরকম এক একজনের রান্না এক এক রকম হয়। তো এখন দেখো পালং শাকের বাটা যেটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আমি মাঝে মাঝে ভাবি যা যা করব ছোটোখাটোর মধ্যে হলেও ভিডিওতে শেয়ার করব। বড় ভিডিও না করে মানে প্রতিদিনের রোজ কিছু কিছু ভিডিও সমস্ত কিছু শেয়ার করব। কিন্তু সেটা কিন্তু আমাদের মতো ছোট ক্রিয়েটারদের পক্ষে সম্ভব নয় চালিয়ে নিয়ে যাওয়া, কারণ ভিউজের ব্যাপার থাকে, ভিউজ আসে না। কিন্তু বড় বড় ক্রিয়েটার যারা হয় তারা যাই কিছুই দিক না কেন তাতে ভিউজ আসে। কিন্তু আমরা যদি চাই যে আমরা একটু এই রান্নাটা করছি এটা নিয়েই দু চারটা কথা বললাম, রান্না করলাম আর দিয়ে দিলাম, তাতে ভিউজ আসবে, তা কিন্তু হবে না, কারণ আমাদের সেই জায়গায় এখনও পৌঁছয়নি, তাই হচ্ছে ভিউজ আসে না। তো যাই হোক, এখন দেখো আমি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম এই তিনটে ঘড়ি একসঙ্গে কম্বো প্যাক ছিল, তো তার দামটাও কম ছিল। আমার ছেলে এগুলো স্কুলে পরে যাবে। কিন্তু এটার একটা বিষয় কি জানো, এই যে এই ঘড়িটার দেখো এখানে বেল্টটা একটু খোলা রয়েছে। তো আমি যখন প্রথমে দেখলাম আনবক্স করে, তখন ভিডিও করেই তো আনবক্স করেছি, ভাবলাম রিটার্ন করে দেবো। তো আমার হাজব্যান্ড আসতে যখন পরে দেখালাম, বলল এটা লাগানো যায়, এটা খুলে যায়, এটা লাগানো যায় বলে ও লাগিয়েও দিল। তো আনবক্সের যে ভিডিওটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তিনটে রয়েছে, একটা ব্রাউন, একটা ব্লু রয়েছে আর একটা ব্ল্যাক। তো মেয়ের জন্য একটা অর্ডার করেছি, আর ছেলের তিনটে যেহেতু প্যাক ছিল সেই জন্য তিনটেই করে দিয়েছি। ওরা স্কুলে পরে যাবে। স্কুলে অনেক সময় ওয়াল ক্লকটা না খারাপ থাকে, তখন ওদের টাইম দেখতে অসুবিধে হয়, সেই জন্য কয়েকদিন ধরে বলছিল। আর যেহেতু ওদের স্মার্ট ওয়াচ রয়েছে, স্মার্ট ওয়াচটা না স্কুলে অ্যালাউ করে না, পড়ে গেলে নিয়ে নেবে ম্যাম, সেই জন্য এই কমা দেখে আর কি ওয়াচগুলো বুক করে দিয়েছিলাম। আর এই ওয়াচটা দেখো, দেখতে খুব সুন্দর, কিন্তু ক্যামেরাতে কি আসছে জানি না, এমনি সামনে থেকে দেখতে খুব ভালো লাগছে ওয়াচটা। তো স্কুলে মেয়ে অলরেডি পরে যেতে শুরু করেছে। তো আমরা প্রত্যেকে ঘড়ি কিনি সময় দেখার জন্য, সেই রকমই আমাদের জীবনেও প্রত্যেকের সময় ভালো খারাপ সময় আসে। কারো জীবনে সব সময় যেমন ভালো সময় থাকে না, সেরকম কারো জীবনে সবসময় খারাপও থাকে না। খারাপের পরেই ভালো আসে। তো তাই ভালো খারাপ নিয়েই জীবন আমাদের, তো সেটা নিয়েই আমাদের চলতে হবে। আমি আমি তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, তোমরা ভালোবাসা দিলে। তো এখন বৃষ্টি এসেছে, বাইরে দেখো খুব জোরে বৃষ্টি পড়ছে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে, না ভালো লাগলেও সেটাও জানিয়ে যেও, কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সামনে উইন্টার ব্রেক আসছে, কোথাও যদি বেড়াতে যাই তখন সেই সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সামনে ক্রিসমাস আছে, একটা কেকের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব ভাবছি, যদি পারি চেষ্টা করব। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।